বাবা, আত্মীয় স্বজন, বন্ধু ভাজন, পাড়া প্রতিবেশী একদিন এই দুনিয়ার জমিনো আইছইন, কিন্তু দেখতে দেখতে দেখা যায় একে বাদে ঘর একজন একজন করিয়া এই দুনিয়া ছাড়িয়া চিরতরে চলিয়া যাইতে হইছে। এই পৃথিবীর জমিনের মধ্যে আওয়া সিরিয়াল অনুযায়ী আইতে হয়, কিন্তু এই দুনিয়া ছাড়িয়া যাইতে হইলে কোনো সিরিয়াল লাগে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই দুনিয়ায় ছাড়িয়া যাওয়ার সময় যে আমরার জানরে কবজ করিয়া নেই, নেনরে নির্ধারিত করিয়া রাখি দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন রব্বুল আলামিনের লগে মুলাকাত করার লাগিয়া আল্লাহর ঘর বায়তুল্লাহ তাকিয়া মসজিদে আকসা পর্যন্ত সফর করলা, এর বাদে একেবারে করে এক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান সফর করলা। আল্লাহর রসুলে ফরমাইন, আমি চতুর্থ আসমানের মধ্যে যেই সময় গেলাম, যাওয়ার বাদে দেখলাম একজন ফেরেশতা একটা টেবিলের সামনে একটা চেয়ারের মধ্যে বসিয়া রইছেন। নবীজি ফরমাইন, প্রথম থেকে লইয়া চতুর্থ আসমান পর্যন্ত আমি যেই সময় উঠিলাম, যে জায়গার মধ্যে আল্লাহর মতো মকবুল ফেরেশতা হলরে দেখলাম, সমস্ত আল্লাহর ফেরেশতা হলে আল্লাহর রসুলরে সালাম জানাইলা, কিন্তু চতুর্থ আসমানের মধ্যে যেই ফেরেশতা চেয়ারের মধ্যে বসা অবস্থায় ছিলা, ওই আল্লাহর ফেরেশতায় আল্লাহর নবীরে সালাম জানাইন না। রাসূলুল্লাহ জিবরাইলরে জানাইন, ওগো জিবরাইল, প্রথম আসমানের মধ্যে যেই সময় আমি উঠিলাম, প্রথম আসমানের ফেরেশতায় আমারে সালাম জানাইলা, মুলাকাত করলা, কথাবার্তা করলা। দ্বিতীয় ফেরেশতা দ্বিতীয় আসমানের এই হুবাহু এইভাবে করলা। তৃতীয় আসমানের মধ্যে যেই ফেরেশতা পাইলাম, এই আমার লগে ওইভাবে করলা। এমন এক আসমানের মধ্যে আমি আইলাম, ওই আসমানের মধ্যে এমন একজন ফেরেশতা দেখি, সেই আল্লাহর মতো বড় ফেরেশতায় আমার লগে কোন কারণে কথাবার্তা করেন না। ওই সময় সঙ্গে সঙ্গে দেখা যায় আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ঘোষণা করে দিলা, রে আজরাইল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি দাওয়াত দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের লগে সাক্ষাৎ করার জন্য দাওয়াত দিলাম। উনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওগো ফেরেশতা, তুমি আমার নবীরে সালাম জানাও। ওই সময় দেখা যায় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীরে সালাম জানাইলা, জানাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে এই পৃথিবী আল্লাহ বানাইলা, 18,000 মখলুকাত বানাইলা, গাছপালা বৃক্ষ আদি তরুলতা বানাইলা, ওই দিন থাকিয়া এখন পর্যন্ত আমি মালাকুল মউতে কোনো জিনিসের লগে কথাবার্তা করি না।
আল্লাহর ফিরিস্তায় কইলা, যেই দিন থাকি এই দুনিয়া বানাইছইন, অউ দিন থাকি আমরা এখন পর্যন্ত আমি কেউরর লগে কথাবার্তা করছি না। রাসূলুল্লায় জানাইলা, কোন কারণে তুমি কথাবার্তা করলায় না? আল্লাহর ফিরিস্তা মালাকুল মউতে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ, আমারে এমন এক কামর মধ্যে নির্ধারিত করিয়া আল্লায় রাখছইন, যদি আমি কেউরর লগে কথাবার্তা করাত লাগি যাই, তাহলে আমার যে কামর লাগি আমারে আল্লায় নির্ধারিত করিয়া রাখছইন, হয়তো আল্লাহর আদেশর উল্টা অই যাইবো। আর কাইল ময়দানে মাহশরর মধ্যে আমি রব্বুল আলামিনর সামনে জবাবদিহি অইতে লাগবো। এর জন্য আমার বাপ ভাই অকল, ওই দুনিয়ার জমিনর মধ্যে আমরা আইতে সিরিয়ালে আই, কিন্তু দুনিয়া ছাড়িয়া যাইতে সময় কোনো সিরিয়াল লাগে না। বাবার সামনে ছেলে সন্তানর সামনে দেখা যায় মা মারা যায়, আর ছেলে সন্তানর সামনে বাবা মারা যায়। কিন্তু ওই সময় সবটাই বেশ দুখ লাগে অন্তরো, যেই সময় একটা ছেলে সন্তান অথবা মেয়ে সন্তানর সামনে তার বাবা অথবা তার মা জননীরে এই দুনিয়ায় ছাড়িয়া যাইতে হয়। এর বাদেও মালাকুল মউতরে কেউ গালিয়ায় না, কারণ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মালাকুল মউতর হাতর মধ্যে যেই সময় এই দায়িত্বটা দিলা, আল্লাহর তবররক ফিরিস্তা মালাকুল মউতে জানাইলা, "ওগো আল্লাহ, দুনিয়ার যত জানদার বস্তু আছে, সমস্ত জানদার জিনিসর জান যখন আমি কবজ করমু, আমারে মানুষ জাতে গালাগালি করবা।" আমার আল্লায় জানাইলা, "রে আজরাইল, তুমার কাম অইলো জান কবজ করা, আর তুমারে গালাগালির থাকি বাঁচানির কাম অইলো আমি আল্লাহ।" এখন কেউ মরি গেলে কেউ আজরাইলরে গালিয়াইন নি? কেউ গালিয়াইন না। এখন আল্লায় যে জিম্মাদারি লইলা যে আমি আল্লাহর দায়িত্ব, তুমার কাম তুমি তুমার জান আনা, এর লাগিয়া দায়িত্ব কিলা? হঠাৎ একজন অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেল, কেউ কইন নি, "আজরাইল, তুমি কিতার লাগি জান নিলায়?" যেউ শুনে কয়, "হায় রে হায়, মানুষটা গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে।" অ্যাক্সিডেন্ট অগু তার জরিয়া, ফাঁসি লাগিয়া মারা গেছে। মানুষে কয়, "হায় রে, মানুষটা বড় ভালা আছলো, কোন টেনশনে তার ফাঁসি লাগিয়া মরি গেছে।" ফাঁসি অগু কিতা তার জরিয়া, ফাঁসি লাগিয়া মরছে, কিন্তু হে মরতো অলা। এর জন্য আল্লায় জানাইলা, মালাকুল মউত, এই পৃথিবীর জমিনর মধ্যে তুমারে কেউ গালাগালি করতো নায়। তুমি এই পৃথিবীর জমিন থাকি যত জানদার আছইন, সমস্ত জানদারের জান কবজ করা তুমার দায়িত্ব।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলা, রে আজরাইল, যেই সময় মানব জাতির অথবা জানদার যত জিনিস আছে, ওই জিনিসের যেই সময় মৃত্যুর সময় হয়ে যায়, তুমি এই চতুর্থ আসমান থেকে কিভাবে তুমি বুঝতে পারো? আল্লাহর ফেরেশতায় জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে ওই একটা গাছ দেখরাইনি, ওই গাছের মধ্যে বিভিন্ন ধরনের পাতা আছে, ওই পাতার মধ্যে প্রত্যেক পাতার মধ্যে এক একজন জানদার অকলর নাম আছে। যেই সময় যার ইন্তেকালের সময় যায়, মরণের সময় যায়, এক একটা পাতা এই গাছ থেকে ঝরিয়া আমার টেবিলের সামনে পড়ে যায়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজরাইলে আরো জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার টেবিলের সামনে পড়ে যায়, সেই পাতাটা হলুদ রঙের হয়ে যায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাইলা, রে আজরাইল, তুমি পাতা তোমার টেবিলের উপর যেই সময় পড়ে, ওই সময় তুমি কি তোমার সিট থেকে উঠিয়া গিয়া মানুষের জান কবজ করো? আজরাইলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি সিট থেকে উঠার দরকার পড়ে না, আমি এই পৃথিবীর জমিনের মধ্যে তিনবার আমার সিট থেকে উঠিয়া গিয়া মানুষের জান কবজ করলাম। রাসূলুল্লাহ জানাইলা, রে আজরাইল, কোন তিনবার তুমি এই তোমার সিটও থেকে উঠিয়া গিয়া জানটা কবজ করলাই, তার ভাবে আমার ব্যাখ্যা যদি দিতায় তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝতে পারলাম। হয় হযরতে আজরাইলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, আমি এক সময় এক জায়গার মধ্যে গেছিলাম, আল্লাহ আমার অর্ডার বসলাম, আজরাইল, এক দরিয়ার মধ্যে একটা নৌকার মধ্যে একজন মহিলা, আর তুমি যাও ওই মহিলারে ওই দরিয়ার মধ্যখানো থাকিয়া তুমি জানটা কবজ করিয়া লইয়াও। আজরাইলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর হাবিব, আমি ওই সময় সেকেন্ডের মুহূর্তে আল্লাহর আদেশ পালন করার জন্য ওই দরিয়ার মধ্যবর্তী জায়গা গিয়া উপস্থিত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দরিয়ার মধ্যবর্তী অবস্থায় গেলাম, দেখতে পাইলাম ওই মহিলাটা গর্ভবতী মহিলা। আমি যেই সময় তার সামনে গিয়ে পৌঁছলাম, দেখতে পাইলাম ওই মহিলার গর্ভ থেকে একজন ছেলে সন্তান জন্ম নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, যেই সময় আমি দেখলাম কোনো নৌকা, স্টিমার, লঞ্চ কিছু নাই, শুধুমাত্র পানির তরঙ্গর লগে ঢেউর লগে নৌকাটা ভাঙ্গিয়া চুরমার হইয়া গেছে গিয়া, আর একটা তক্তার আশ্রয় লইয়া সেই মহিলাটা তক্তার উপরে বসিয়া রইছে। ইয়া রাসূলুল্লাহ, ওই বসাগত অবস্থায় সেই মহিলার ঘর থেকে একজন ছেলে সন্তান জন্ম নিছে। আমার মনের মধ্যে দুঃখ আইল, আমি জানাইলাম, রব্বুল আলামিন, এমন এক মহিলার জান কবজ করার লাগিয়া তুমি আল্লায় আমারে পাঠাইলায়। ও আল্লাহ, এই জায়গার মধ্যে যখন আমি পৌঁছলাম, পৌঁছিয়া দেখলাম সমুদ্রের মধ্যখানো একটা নৌকার আশ্রয় নিয়া একজন মহিলা বওয়াত, অথবা এই মহিলার ঘর থেকে একজন ছেলে সন্তান জন্ম নিল। রব্বুল আলামিন, এই ছোট বাচ্চাটারে আমি সেই সমুদ্রের মধ্যখানো তক্তার উপরে রাখিয়া তার মারে আমি কিভাবে জানটা কবজ করতাম? ফিরিস্তায় জানানির বাদে আল্লায় জানাইলা, ও আমার ফিরিস্তা, তুমারে আমি অর্ডার করলাম, তুমি জানটা কবজ করিয়া লইয়াও। বলে, রব্বুল আলামিন, আমি জানটা কবজ করিয়া লইয়া আইমু, কিন্তু সেই ছেলেটা মাসুম বাচ্চাটারে দরিয়ার মধ্যখানো কিভাবে তুমি পালন পোষণ করবায়? আমার আল্লায় জানাইলা, ও আমার ফিরিস্তা, তুমি সেই মহিলাটারে জান কবজ করিয়া লইয়াও, আর সেই মাসুম বাচ্চাটারে পালন পোষণ করিয়া বড় করার দায়িত্ব আমি রব্বুল আলামিনর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইলা, তুমি লইয়াও। ওই সময় আমি ওই মহিলাটার জানটা কবজ করিয়া লইয়া আইলাম। এমন এক সময় দেখা যায় ওই ছেলে সন্তান, যে সন্তানটা জন্ম নিছিল, ওই সন্তানটারে পানির ঢেউয়ে ঢেউয়ে নিয়া, তরঙ্গর ধাক্কায় ধাক্কায় নিয়া সমুদ্রের কিনারার মধ্যে নিয়া যাইলাইল। রহমান রহিম নাম যার আল্লাহ, ওই মাবুদ রব্বুল আলামিনে ওই সন্তানটারে একটা বাঘের দুধ পান করাই করাই সেই সন্তানটারে এমন সময় অইল একজন বড় মানুষ হিসাবে বড় করিলাইলা। আল্লাহ এমন এক রহমান রহিম। আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, অউ একবার উঠিয়া গেছলাম। 2 নম্বর আমি হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর জান কবজ করার জন্য একবার উঠিয়া গেছলাম। আর 3 নম্বর অইল একটা মানুষের জান আমি কবজ করার মধ্যে লগে লাগি উঠিয়া গেছলাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাইন, ও আজরাইল, 3 নম্বর যে মানুষটার জান কবজ করার লাগিয়া তুমি তুমার সিট থাকি উঠিয়া গেছলায়, সেই মানুষটার পরিচয় যদি আমি আমারে দিতায়, তাহলে আমি সেই মানুষটার পরিচয় পাইলাম অয়। আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই সময় ওই মানুষটার জান কবজ করার জন্য তার বাড়ির সামনে গেলাম, গিয়া দেখলাম ওই মানুষটা সেই দেশের বাদশা হিসাবে পরিচয়। ওই মানুষটারে আল্লায় বাঁচাইলা, আল্লায় খাওয়াইলা, আল্লায় দুনিয়ার মধ্যে রাখলা। কিন্তু এমন এক সময় আইলো, সেই আল্লার নাফরমানি করিলাইলো।
আল্লায় তুমারে আমারে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ইবাদতির জন্য দিছইন। আমরা আল্লাহর ইবাদতি না করি আল্লাহর নাফরমানির মধ্যে মুবতলা এখন আছি। ভাইরে, আমরা একটা কুকুরের মধ্যে যে খাসলত আছে ছয়টা, সেই ছয়টা খাসলতর মধ্যে একটা খাসলত অয়, সেই কুকুরটাও যদি তুমি তুমার ঘরের মধ্যে মারো, কুকুরটে সমস্ত জিন্দেগি পচা খানি দেও, গান্দা খানি দেও, এর বাদেও কুকুরে মালিকর ওফাদারি বাদ দেয় না। বিকালবেলা তুমার ঘরের মধ্যে যে কুকুরটা আছে, সেই কুকুরটারে তুমি পচা গান্দা খানি দিয়া এর বাদে একটা লাঠি ডান্ডা হাতের মধ্যে লইয়া সেই কুকুরটারে তুমি যদি ডান্ডা লাগাও, তাহলে ডাকি ডাকি তুমার বাড়ি ত্যাগ করিয়া চলিয়া যায়। যখন গভীর রজনী অই যায়, তুমি তুমার ঘরের দরজা একটা বার খুলিয়া দেখিও, সেই কুকুরটা তুমার দরওয়াজার চৌকাঠের পাশে আইয়া এমনভাবে শুইয়া থাকে, চাইরোটা কদম এমনভাবে রাখে, আর মালিকরে বুঝায়, "মালিক, আমারে তুমি পচা গান্দা খাওয়াও, কিন্তু একদিন তুমার বায়দি আমি কুদি না, একদিন তুমার উপরে কুনু অ্যাকশন লই না। ও মালিক, আমারে আজকে তুমি ডান্ডা দিয়া তাড়াইয়া মারিয়া তুমার ঘর থাকি বাইর করিয়া দিছো। এর বাদে মালিক, আমি তুমারে ফাহুরিছি না, গভীর রজনী তুমার দুয়ারর সামনে আমি হুতি রইলাম।" সেই কুকুরটা এত নাকিস একটা প্রাণী অইয়া মালিকর ওফাদার অইলো, কিন্তু যেই আল্লায় এই পৃথিবীর জমিনো আমরারে দিলা, আপনারে দিলা, যেই আল্লায় নিয়ামত ভরপুর করিয়া আমরারে আপনারে দিলা, সেই আল্লার নিয়ামত খাইয়া, সেই আল্লার লগে নমক হারামি করিয়া আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে আমরার জীবন বসর করিয়া যাইয়ার গিয়া। অলা নায় সাব অকল? সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই পৃথিবীর জমিনও আমরারে তান ইবাদতির লাগিয়া দিছইন, কিন্তু আমরা কিতা করি? তান নাফরমানি করি। একটা কুকুরর বাগ আমরার কাছে নাই, একটা কুকুরও তো ওফাদার, কিন্তু আমরা এত আল্লাহর নাফরমান। যে আল্লায় আমরারে দুনিয়ার জমিনও দিছইন, এই আল্লায় তো একদিন আমরারে এই দুনিয়াতে গিয়া নিবা। আর ময়দানে মাশরও এই আল্লাহর সামনে, আল্লাহর কোর্টো একদিন খাড়া অইতে লাগবো না? আল্লাহর বিভিন্ন নিয়ামত অকল দি আল্লায় আমরারে ভরপুর করিয়া রাখছইন, এই নিয়ামত অকলর নাশুকরি আমরা করিয়ার। আল্লায় আমরারে চউখ দিছইন, সব থাকি বড় এক নিয়ামত। আল্লায় আমরারে মুখ দিছইন, সব থাকি বড় এক নিয়ামত। কিন্তু এই সমস্ত নিয়ামত অকল পাইয়াও আমরা আল্লাহর নাফরমানি করিয়ার। ভাই মুসলমান, কাইল কিয়ামতর দিন আমরা যে মুখ দিয়া আল্লাহর নাফরমানি করিয়ার, চলিয়ার, এই মুখ তো আমরার বন্ধ অইযিবো। আল্লায় প্রত্যেক অঙ্গ দিয়া, মুখ বাদে মুখো সিলাই লাগাই দিবো, বাকি প্রত্যেক অঙ্গ দিয়া আল্লায় কিয়ামতর দিন মাতাইবো। এরলাগি আল্লাহর নাফরমানি আমরা এই দুনিয়ার জমিনো থাকাকালীন অবস্থায় করতাম না। কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহর ইবাদত করবা তো? পাঁচ ওয়াক্ত নমাজ পড়বা তো? ইনশাআল্লাহ তো আপনারা একবারে ঠান্ডা ইনশাআল্লাহ কইতরা, এর মানে পড়তাম না, পড়িবা নমাজ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে রাইতে দিনে মিলাইয়া 24টা ঘন্টা দিছইন। এই 24 ঘন্টার মধ্যে কত সময় লাগে নমাজ পড়তে? ম্যাক্সিমাম 10 মিনিট লাগে এক এক ওয়াক্ত। এই 10টা ওয়াক্ত, পাঁচটা ওয়াক্ত যদি 10 মিনিট, 10 মিনিট আমরা আল্লাহর রাস্তার মধ্যে ক্ষয় করি, তাহলে কয় মিনিট যায় আমরা? 50 মিনিট। 24 ঘন্টার মধ্যে 50 মিনিট যদি আমরা আল্লাহর রাস্তার মধ্যে, আল্লাহর ইবাদতের মধ্যে যদি আমরা ক্ষয় করিলাই, তাহলে বাকি কত ঘন্টা রইল? এই বাকি যা যত ঘন্টা থাকে, এই সময় তো আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ার আরস্তি গৃহস্থীর মধ্যে সমস্ত করতাম পারমু। মাত্র 50টা মিনিট দয়া করিয়া নমাজ পড়বা। দেখইন, এই পৃথিবীর জমিনের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামা, নদওয়া সংগঠন, জমিয়তর সংগঠন, বিভিন্ন সংগঠন অকল আছে। কেউ ইয়া নবী আমরা উবাইয়া পড়ি, কেউ বইয়া পড়ইন, কেউ 12 তসবি পড়ইন। যেইনু যেভাবে আল্লাহর জিকির করউক, কিন্তু সবর লাস্টে নমাজ লাগবো। কিন্তু নমাজ ছাড়া কেউরর কুনু গতি নাই, নমাজ পড়তেউ লাগবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাস্ট সময়, যে সময় একবারে দুনিয়ার থাকি বিদায় লইতা, অউ সময় নমাজর তাকিদ দিছইন, as-সালাত। এর লাগি নমাজর পাবন্দি করবা। দেখইন, নমাজ যদি কেউ পড়ে, তার চেহারা সুন্দর থাকে।
কয়েকটা বরকত পাওয়া যায় নমাজের মধ্যে। এক নম্বর হইয়া তাহলে যত খালা মানুষ হোক না কেন, নমাজি মানুষ যদি না খালা হয় তাহলে তার চেহারার মধ্যে আল্লাহর একটা নূর থাকে, এর লাগে নমাজটা আদায় করবা। দুই নম্বর, আল্লাহর ইবাদতের লগে আল্লাহ কইয়া দিয়েছেন যে তার লগে কোনো শরিক না, শিরিক কোনো জিনিস না। এই শিরিকের মধ্যে বিভিন্ন ধরনের শিরিক আয়, আল্লাহর লগে কোনো জিনিসের তুলনা হইতে পারে না, একমাত্র আল্লাহ ইবাদতের লায়ক। এই পৃথিবীর জমিনের মধ্যে যা গুনাহ করমু আল্লাহর কাছে তওবাতুন নাসুহার লাখান যদি কেউ তওবা করিলায় তাহলে আল্লাহ মাফ দিলেন, কিন্তু দুই ধরনের গুনারে আল্লাহ মাফ দেন না। দুই ধরনের গুনারে আল্লাহ মাফ দেন না। এক শিরিক গুনাহ, দুই নম্বর হইয়া থাকলো মানুষের হক। আর বাকি যা গুনাহ আছে যদি কোনো মানুষে তওবার লাগাই তওবা করিয়া অশ্রু জোরে যদি খান্দিয়া একবার আল্লাহর কাছে তওবা করিয়া মাফি চাইলায়, আল্লাহ কইতরা আমি তো রহমান আর রহিম।